দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার স্বভূমিতে, যেখানে আজ আম্বুজা নেওটিয়া গ্রুপের উদ্যোগে আয়োজিত হচ্ছে বালকৃষ্ণ বিঠ্ঠল দাস দোষীজির স্মরণে এক এক্সিবিশন। কার এক্সিবিশন? গিরিশ দোষী, যিনিও একজন আর্কিটেক্ট এবং স্বয়ং বালকৃষ্ণ দোষীর শিষ্য। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এই আর্কিটেকচার দুনিয়ার পশ্চিমবঙ্গের পথিকৃৎ বলা যায় হর্ষবর্ধন নেওটিয়া, বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবী। কথা বলেন তার সাথে। হর্ষবর্ধনজি, প্রথমত News Prime আপনার স্বাগত।
Thank you very much.
Sir, Balkrishna Vitthal Das Doshi, যিনি ছাব্বিশে আগস্ট উনিশশো সাতাশে জন্মগ্রহণ করেছিলেন এবং যিনি তিরানব্বই বছর বয়সে চব্বিশে জানুয়ারি দু হাজার তেইশে পরলোক গমন করেন, যিনি ব্রুটালিটি আর্কিটেক্টের পথিকৃৎ ছিলেন, তাঁর স্মরণে তাঁরই শিষ্যকে দিয়ে এই যে তাকে সম্মান জানানো কেমন?
না, এটা তো দেখুন, ওনার আমার জীবনে অনেক বড় অবদান। উনি আমার জন্য একজন গুরু ছিলেন, একজন খুব আহ, যবে আমি বোধহয় তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছরে ছিলাম প্রথমবার আমার যোগাযোগ হয়, এবং আমার যে ভাবনা চিন্তা তার মধ্যে যে পরিবর্তন আসে সেটা ওনার সঙ্গে আহ, কথা বলে এবং ওনার আশীর্বাদেই পেয়েছি অনেকটা। তো যবে ওনার উনি চলে গেলেন আমাদেরকে ছেড়ে, তো আমরা ভাবলাম কিছুটা করি ওনার স্মৃতিতে। তো এইটা একটা আইডিয়া এলো যে আমরা ওনার প্রেরিত প্রেরিত পেয়ে যে আর্কিটেক্ট গুলো আছেন তাদের এক এক বছরে এক একজনকে নিয়ে এসে যদি আমরা এক্সিবিশন করি, তবে আমরা ওনাকেও একটা শ্রদ্ধাঞ্জলি দেওয়া হলো, আর সঙ্গে সঙ্গে আহ, বিভিন্ন নতুন আর্কিটেক্টসরা কিভাবে ইন্টারপ্রেট করছে তার একটা প্রদর্শনী হলো, যে এখানকার যে ইয়াং স্টুডেন্টস আছে, প্র্যাকটিসিং আর্কিটেক্টস আছে, আরো যে লোকজন একটু আর্কিটেকচার সম্পর্কে একটু কৌতূহল রাখে, তারা এসে দেখতে পারেন, একটু ইন্সপিরেশন পেতে পারেন, নিজের প্র্যাকটিসের মধ্যে কিছু আইডিয়াস গ্রহণও করতে পারেন, নাও করতে পারেন। কিন্তু আমরা যবেই বিস্তারভাবে আমাদের চিন্তা বাড়ে, যবে আমরা ইন্টারাক্ট করি অন্য লোকের সঙ্গে, অন্য জিনিসের সঙ্গে।
আপনি তো ওনার আদর্শে প্রভাবিত হয়েছিলেন যেটা বললেন, বালকৃষ্ণ দোষীর আদর্শে। তখনকার আর্কিটেকচার, আজকের আর্কিটেকচার, দুটোর মধ্যে তফাৎ কি দেখেন?
না না, তফাৎ কিছু না, কারণ সে সময়ও মানুষের জন্য ছিল, আজকেও মানুষের জন্য আছে আর্কিটেকচার। এটা অবশ্য যে টেকনোলজি চেঞ্জ হয়েছে, আমাদের রিকোয়ারমেন্ট চেঞ্জ হয়েছে, অনেক বেশি এয়ার কন্ডিশনিং আছে, অনেক বেশি টেকনোলজি আছে, তো তার জন্য জিনিসটাকে পরিবর্তন করতে হয়। কিন্তু যে আসল বিষয় হচ্ছে যে কোনো আর্কিটেকচার যে একটা আমাদেরকে ছাদ দেবে, একটা মানুষকে প্রোটেক্ট করবে নেচার থেকে এবং নেচারকে এনজয় করার একটা সুযোগ দেবে, সেই হচ্ছে পারপাস এখনো, সেই হচ্ছে পারপাস আগে। কিন্তু যেহেতু টেকনোলজি চেঞ্জ হয়েছে, রিকোয়ারমেন্ট চেঞ্জ হয়েছে, মানুষের চাহিদা চেঞ্জ হয়েছে, তার জন্যে যে পরিবর্তন দরকার সেটা হয়।
আমার শেষ প্রশ্ন, আপনার কি মনে হয় না আজকের দিনে যে আর্কিটেকচার হচ্ছে সেখানে এনভায়রনমেন্টের কথা অতটা ভাবা হচ্ছে না যতটা তখন ভাবা হতো? কারণ এই মুহূর্তে প্রয়োজনীয়তা অনেক বেশি হয়ে গেছে, যতটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হওয়া উচিত ততটা হচ্ছে না।
আমি সেটা বলবো না, কারণ দেখুন সব সব জায়গায় ভালো কাজ হচ্ছে, খারাপও হচ্ছে, এবং আমি মনে করি আজকেও অনেক ভালো ভালো কাজ হচ্ছে যেটা অসাধারণ, এবং সেখানে সেন্সিটিভিটি আছে নেচারের প্রতি, এনভায়রনমেন্টের প্রতি। কিছু জায়গায় প্রবলেম আছে বটেই, কিন্তু সেটা তো জীবনের নিয়ম, সবটা তো ভালো হয় না।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে আজকের দিনে দাঁড়িয়ে।
না, নমস্কার, thank you very much, আপনারা ভালো থাকবেন।
অর্থাৎ যেমনটা হর্ষবর্ধনজি নেওটিয়া জানাচ্ছেন যে ভালো কাজ খারাপ কাজ উভয়ই হয়, কিন্তু তার আদর্শে অর্থাৎ বালকৃষ্ণ বিঠ্ঠল দাস দোষীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি যেটা শুরু করেছিলেন সেটাকেই কন্টিনিউ করতে চান এবং প্রত্যেক বছর বিভিন্ন ধরনের আর্কিটেকচারকে নিয়ে এসে এখানকার নতুন নতুন আর্কিটেকচারকে যাতে তারা সম্ভাবনাময় আর্কিটেকচার তারা যাতে জানতে পারে, অর্থাৎ ভাব আদান প্রদান এটা যদি হয় তাহলে আর্কিটেকচার ইন্ডাস্ট্রির উন্নতি আগামী দিনে অবশ্যম্ভাবী, এমনটাই জানাচ্ছেন বিশিষ্ট শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া, যিনি আম্বুজা নেওটিয়া গ্রুপের চেয়ারম্যান। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।